আজকে যে এমন একটা প্রাণীর দেখা পাবো সেটা আমি জীবনও ভাবি নাই। তো হ্যালো গাইস, আজকে ভিডিওটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং। তো আশা করি আপনারা শুরুতে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো হ্যালো এভরিওয়ান, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখেই তো বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি টপিক নিয়ে চলতেছে। তো আজকে সকাল ভোরবেলায় ঘর থেকে বার হয়ে পড়লাম সেই পানিটার খোঁজে। তো এখন আমি আছি রাস্তার মধ্যে। তো রাস্তাতে যাওয়ার সময় দেখেন বিলের মধ্যে কত বড় একটি সাপ দেখতে পাইলাম। তো মূলত হচ্ছে সাপটার নাম পানক সাপ। তো আশা করি আপনারা অনেকেই পানক সাপ চেনেন। তো মোবাইলের ক্যামেরার মধ্যে কিন্তু সাপটাকে অনেক ছোট দেখা যায়, তো আসলে বাস্তবে কিন্তু সাপটা কিন্তু অনেক অনেক বড়। তো হ্যালো বন্ধুরা, এই দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে অবশেষে কিন্তু আমি বিলের মধ্যে চলে এসেছি। তো এখন যেহেতু বর্ষার সিজনের শেষের দিকে, তো সেই জন্য পানি অনেকটাই কমে গেছে। অবশেষে সেই পানিটার বাসার কাছে চলে আসলাম। তো এই হচ্ছে সেই পানি। তো এই পানিটার নাম হচ্ছে বকপাখি। তো আপনারা তো অনেকেই বকপাখি চেনেন। তো এই বকগুলো কিন্তু পোষণ সাইড অথবা বিলের সাইডে দেখা যায়। তো আপনারা ওদের একসাথে ওদের ফ্যামিলির সাথে কোনো সময় দেখছেন কিনা তো সেটা আমি জানি না। তো ওদেরকে একসাথে ওদের ফ্যামিলির সাথে দেখে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আর এই দেখেন এই বকের বাচ্চাগুলো আমাকে দেখে কিভাবে ভয় পেয়ে পালাইতেছে। তো এই জায়গার মধ্যে বকের বাচ্চা আছে চারটা, তো সেই জন্য আমি চারটা থেকে দুইটা নিয়ে আসলাম আমার সাথে, কারণ এই দুইটা আমি পালবো। তো এই বকের বাচ্চাগুলো বাড়িতে আনার পর আম্মু আমাকে খুবই বকাবকি করতেছে, আবার বলতেছে যে এই বকের বাচ্চাগুলো যেখান থেকে আনছি সেখানে নাকি নিয়ে দিয়ে আসতাম। তো তোমরা বলো, তো এই বকের বাচ্চাগুলো এখন আমি কি করব, যে আমার কাছে রাখবো নাকি যেখান থেকে আনছি সেখানে নিয়ে দিয়ে আসতাম। তো হ্যালো গাইস, আজকে ব্লগ ভিডিওটা এতটুকু পর্যন্তই। তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলে যাবে যে এই বকের বাচ্চাগুলো কি আমি পালবো নাকি যেখান থেকে আনছি সেখানে নিয়ে এই বকের বাচ্চাগুলো দিয়ে আসবো।